পরদিন সকালবেলা কেপুবাবু খুবই সন্তর্পণে রাধাগোবিন্দর বাইরের ঘরে ঢুকে একটু গলা খাঁকড়ি দিলেন। আত্মজীবনী রচনায় মগ্ন রাধাগোবিন্দ অবশ্য সেই শব্দ শুনতে পেলেন না। কেপুবাবু ফের একটু জোরে গলা খাঁকড়ি দিয়ে মোলায়েম গলায় ডাকলেন, রাধাদা। রাধাগোবিন্দ মুখ না তুলেই মাথা নেড়ে বললেন, রাধা নেই, বাজারে গিয়েছে। একটু বিস্মিত কেপুবাবু বললেন, আপনি যে বর্তমানে নেই তা বুঝতে পারছি, কিন্তু বাজারেই কি এখন আপনাকে পাওয়া সম্ভব? রাধাগোবিন্দ সম্পূর্ণ মগ্ন অবস্থাতেই বললেন, তা আছে বোধহয় কোথাও, ভিতরে দেখো গে। কেপুবাবু বিনয়ের সঙ্গেই বললেন, কথাটা আপনার জানা দরকার। একটু কষ্ট করে অতীত থেকে যদি বর্তমানের দিকে আসেন তাহলে ভালো হয়। দারোগার দীর্ঘশ্বাস লেখা থামিয়ে অগত্যা রাধাগোবিন্দ মুখ ফেরালেন। তারপর চিনতে পেরে বলে উঠলেন, কেপুবাবু যে, তা কাকে খুঁজছিলেন যেন? আপনাকেই। আমাকে? কেন, আমি কোথাও গিয়েছিলাম নাকি? তা তো বটেই, এখন আর তখনের মধ্যে আপনার নিত্যি যাতায়াত। তা যে কথাটা বলতে আসা, আপনি যে একজন দারোগা ছিলেন সেটা কি আপনার মনে আছে? থাকবে না মানে? কত গুন্ডা বদমাস, চোর চোট্টা, ডাকাত ছেলে ধরা ঠান্ডা করেছি, রোমহর্ষক সব ঘটনা। বইটা বেরোলেই দেখবেন কেমন ভীমরুলের চাকে ঢিল পড়ে। সে তো বটেই, কিন্তু এত বড় ডাক সাইটে দারোগা হওয়া সত্ত্বেও আপনাকে কেউ পুঁতছে কি? এই যে সব বিদঘুটে কাণ্ড নাকের ডগায় ঘটে যাচ্ছে, আপনার কি মনে হয় না গাঁয়ের লোকের আপনার কাছে এসে পরামর্শ নেওয়া উচিত ছিল? বটেই তো, কিন্তু গায়ে হচ্ছেটা কি? কি হচ্ছে না বলুন। পায়েসপুরে বহিরাগত উগ্রবাদী ঢুকে বহাল তবিয়তে বসবাস তো করছেই, সেই সঙ্গে ফুটবল খেলছে, মারদাঙ্গা করে বেড়াচ্ছে। সাধুর ছদ্মবেশে ডাকাত ঢুকে নগেনবাবুকে হুমকি দিয়ে গিয়েছে। আর গতকাল বটেশ্বরকে মুক্তিপণের জন্য অপহরণ করা হয়েছে। অত্যন্ত উত্তেজিত হয়ে রাধাগোবিন্দ দাঁড়িয়ে পড়লেন। ডাকাতি, মুক্তিপণ? ওরে শিগগির পিস্তল সমেত আমার ক্রস বেল্টটা নিয়ে আয়, আর ইউনিফর্মটাও দে। আহা, অত তাড়া কিসে রাধাদা, স্থির হয়ে বসুন। এখন আপনি বর্তমানে আছেন, সেটা কি ভুলে গেলেন? রাধাগোবিন্দ একটু লজ্জিত হয়ে বললেন, তাই তো, হ্যাঁ, কি যেন বলছিলেন, বটেশ্বর? তা কত মুক্তিপণ চেয়েছে? এখনও চাইনি, তবে বটেশ্বরের বাবা করিতকর্মা লোক, আগে থেকেই কালেকশান তুলতে শুরু করেছে। আপনার বাড়িতেও এলো বলে। এ যে ঘোর অরাজকতা, এর তো বিহিত করা দরকার।
তা তো বটেই, আর সেই জন্যই তো আপনার কাছে আসা। দেশমাতৃকার তো এখন আপনার মতো সুসন্তানকেই দরকার। ঘাপটি মেরে গা ঢাকা দিয়ে থাকেন বলে কেউ টের পায় না যে আপনিও এই পায়েসপুরের গৌরব। এই যে হারাধন পায়েসপুরের এত সুখ্যাতি করে বেড়ায়, সে কি ভুলেও একবার আপনার নাম উচ্চারণ করে? অথচ আপনি কার চেয়ে কম বলুন তো? এই যে মদন পাগলা আপনাকে জানলা দিয়ে বক দেখায়, এই যে খগেন তপাদার সেদিন চণ্ডী মণ্ডপে বসে বলছিল, ওহে রাধা গোবিন্দ যেমন দারোগার দীর্ঘশ্বাস নামে বই লিখছে, তেমনি কালু চোরও নাকি পাল্টা আর একখানা পুঁথি লিখে ফেলেছে, নাম দিয়েছে দারোগার নাভিশ্বাস। তা লিখবে নাই বা কেন? কালুকে ধরতে গিয়ে নাকি রাধা গোবিন্দ একবার কুকুরের তাড়া খেয়ে পুকুরে পড়েছিল, আর একবার নয়নপুরের জলায় কাদায় পড়ে 4 ঘন্টা আটকে থাকে। ভুল করে নসিবপুরের যাত্রা দলের প্রম্পটারকে কালু মনে করে পাকড়াও করায় পাবলিকের কাছে হেভি ঠ্যাঙানি খায়। শেষে লোকে তার নামই দিয়েছিল গাধা গোবিন্দ। শুনুন কথা, আপনি চোখ কান বুজে থাকেন বলে এসব কথা আপনার কানে যায় না, আর লোকেও আশকারা পেয়ে যায়। তাই বলছি, একটু গা ঝাড়া দিয়ে উঠে বুক ফুলে গায়ে কয়েকটা চক্কর দিয়ে আসুন তো। রাধা গোবিন্দ হুঙ্কার দিয়ে বলে উঠলেন, বটে, আস্পর্ধা তো বড় কম নয়। আস্পর্ধার কথা আরও শুনবেন? এই যে ভূপেন দারোগা এতবার গায়ে রোদ দিতে আসে, একটি বারও কি এসে আপনাকে সেলাম জানিয়ে যায়? সে কি জানে না যে আপনি কত বড় একজন জাঁদরেল দারোগা ছিলেন? লোকে তো শিখতেও আসে নাকি? তারপর ধরুন, এই যে নিধে হাজাম সেদিন আপনাকে খেউড়ি করে পয়সা নিয়ে গেল, সেটা কি তার উচিত হয়েছে? কে না জানে পুলিশ দারোগাদের সেবা করলে পুণ্যি হয়। খেউড়ির পয়সাটা তো সে ভেটেই দিয়ে যেতে পারত, ওটুকু তো আপনার ন্যায্য পাওনার মধ্যেই পড়ে। স্কুলের যে পুরস্কার বিতরণী সভা হয়ে গেল, তাতে গাঁয়ের সব কজন মান্যগণ্য লোককে ডাকা হলো, শুধু আপনি বাদে। আমি নবীন মাস্টারকে যখন বললাম, কাজটা কি ঠিক হলো হে নবীন? রাধা গোবিন্দবাবুও তো একজন কেষ্টুবিষ্টু লোক। শুনে নবীন কিছুক্ষণ হাঁ করে থেকে চোখ কুঁচকে বলল, কে? কার কথা বলছেন? রাধা গোবিন্দটা আবার কে? শুনুন কথা, সেই যে আপনার কনস্টেবল নিকুঞ্জ বৈরাগী, তার শ্বশুরবাড়ি তো এই পায়েসপুরেই। গত জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি এসেছিল। আমি গিয়ে বললাম, ওহে নিকুঞ্জ, একবারটি তোমার বড়বাবুর সঙ্গে দেখা করে যাবে না? নিকুঞ্জ কাঁঠাল খাচ্ছিল, খেতে খেতে হি হি করে হেসে বলল, রাধা গোবিন্দ বাবুর কথা আর কবেন না কর্তা, ওর সামনে গেলে আমি হেসেই মরে যাব।
আমি বেয়াদবটাকে বললাম, কেন রাধাদাকে দেখে তো মোটেই হাসি পায় না? তখন বলল কি জানেন? বলল, রাধাবাবু এমনই নিষ্কর্ম দারোগা ছিলেন যে তাঁর আমলেই থানায় ডাকাতি হয়েছিল, আর রাধাবাবু ডাকাতের ভয়ে ইউনিফর্ম ছেড়ে আন্ডারওয়্যারে পরে লক আপে কয়েদি সেজে ঘাপটি মেরে বসেছিলেন। তাই দেখে ডাকাতদের সে কি হাসি! লুটপাট করে যাওয়ার আগে তারা রাধাবাবুকে 7 হাত নাকে খত দিয়ে গিয়েছিল। না মশাই, রাধাবাবুকে দেখলেই ফের হেসে টেসে ফেলব। রাধাগোবিন্দ বিস্ফারিত লোচনে কিছুক্ষণ কেপুবাবুর দিকে চেয়ে রইলেন। তারপর হঠাৎ তার সমস্ত উত্তেজনা আর রাগ অন্তর্হিত হলো। চোখ দুটো আস্তে আস্তে ছোট হয়ে এলো এবং গোলাকার মুখটা হঠাৎ যেন চৌকো মতো হয়ে গেল। কেপুবাবু খুব তীক্ষ্ণ চোখে রাধাগোবিন্দবাবুর পরিবর্তনটা দেখছিলেন। এমনিতেই খুব লম্বা চওড়া চেহারা রাধাগোবিন্দর শরীরটাও যেন হঠাৎ টনটনে শক্তপোক্ত হয়ে উঠল। নিকুঞ্জ বৈরাগী জনান্তিকে কেপুবাবুকে এই লক্ষণটার কথাই বলেছিল বটে। বলেছিল, রাধাবাবু এমনিতে শান্তশিষ্ট হলে কি হয়, যখন এই লক্ষণগুলো দেখবেন তখনই বুঝবেন যে ওর ভিতরে একটা খ্যাপা ষাঁড় জেগে উঠেছে। তখন স্বয়ং যমও ওর সামনে দাঁড়াতে পারে না। বঙ্কু ডাকাতকে এইভাবেই তো কাত করেছিলেন উনি। ঠিকমতো খেপিয়ে তুললে ওরকম ডাকাবুকো লোক ভূভারতে পাবেন না। কেপুবাবুর দিকে স্থির চোখে চেয়ে হিমশীতল গলায় রাধাগোবিন্দ প্রশ্ন করলেন, নিকুঞ্জ বৈরাগী কোথায়? কেপুবাবু তটস্থ হয়ে বললেন, আহা, সে কি আর হাতের নাগালে বসে আছে দাদা? কোন থানায় ডিউটি দিচ্ছে কে জানে। খগেন তপাদার কোথায়? কেপুবাবু মাথা নাড়া দিয়ে বললেন, সেও গায়ে নেই, তবে তাকেও সময় মতো ঠিকই পাওয়া যাবে। ভূপেন দারোগা কোথায়? তার কি আর নাওয়া খাওয়ার সময় আছে দাদা? 5টা গ্রাম রোদ দিয়ে বেড়াতে হচ্ছে। চুরি ডাকাতি যা বেড়েছে কহতব্য নয়। নবীন মাস্টার কোথায়? এখন স্কুল কিসের যেন ছুটি চলছে, তাই নবীন বুঝি গত পরশুই মামা বাড়ি গেল। মদন পাগলা কোথায়? সে পাগল ছাগল মানুষ, কোন আলায় বালায় ঘুরছে কে জানে। আমি বলি কি, সব কটাকে একসঙ্গে ট্রিট করতে গেলে একটু ভজঘট্ট লেগে যাবে। আপনি বিচক্ষণ মানুষ, নিশ্চয়ই জানেন যে প্রায়োরিটি বুঝে একটা একটা করে কাজ সেরে ফেলতে হয়, সব কটা একসঙ্গে নয়।
তাই বলছিলাম, এখন সবচেয়ে জরুরি হলো সেই ছেলে ধরা সাধুটার হাত থেকে আমাদের বটেশ্বরকে উদ্ধার করা। সাধু কোথায়? প্রতাপগড়ের জঙ্গলে। সে বড় ভয়ঙ্কর জায়গা, দিনে দুপুরে লোক ঢুকতে সাহস পায় না। প্রতাপগড়ের জঙ্গল কোথায়? উত্তর দিকে। তা বলে হুট করে রওনা হয়ে পড়বেন না। সাধু হোক ছেলে ধরা হোক, সে সোজা পাত্র নয়। আমাদের পালোয়ান বটেশ্বরকে নেংটি ইঁদুরের মতো তুলে নিয়ে গিয়েছে, সুতরাং তার মোকাবিলার জন্য প্রিপারেশন দরকার। সঙ্গে একটা অস্ত্র টস্ত্র থাকলে ভালো হয়, অন্তত একটা লাঠি। রাধাগোবিন্দ ভারী অবাক হয়ে বললেন, অস্ত্র? অস্ত্র কি দরকার? এই হাত দুটোই যথেষ্ট। এই বলে রাধাগোবিন্দ দ্রাম করে দরজা খুলে বেরিয়ে গেলেন। আজ এ পর্যন্তই। পরের পর্ব শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরের পর্ব আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং সেটি আপনি শুনতে পারেন। আর অবশ্যই গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।